যখন কোনো বিপদে পড়বে তখন যদি কেউ মানুষের উপকারের হক আদায়ের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তার ওই বিপদ থেকে উদ্ধার করে দেবে। যেমন আপনি বিপদে পড়েছেন, আল্লাহ কোনো কিছু করতে পারিনি, অমুক বিধবাকে আমি সাহায্য করছিলাম, আমি না করলে লোকটা চলে যেত, মেয়েটা অসহায় হয়ে হারিয়ে যেত, ফকির হয়ে যেত, অমুক রোগীটা মারা যাচ্ছিল, আমি চেষ্টা করে তার ভর্তি করার ব্যবস্থা করছিলাম, আল্লাহ তোমার কারণে কিন্তু আমারই মাধ্যস্থতায় লোকটা জীবন পেয়েছিল, আল্লাহ আমি অমুক সময় অমুক কাজটা করেছিলাম, আল্লাহ দুনিয়ার জন্য নয়, ভোটের জন্য নয়, মানুষের বাহবার জন্য নয়, তোমার বান্দার খুশি করলে তুমি খুশি হও, তাই আমি করেছিলাম। আল্লাহ আজকে আমি বিপদে পড়েছি, তুমি যদি আমার আমলটা কবুল করে থাকো, ওই আমলের ওসিলায় আজকের বিপদ কাটিয়ে দাও, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ বিপদটা কাটিয়ে দেবে। কিভাবে জানলাম? কিভাবে জানলাম? সেই হাদিসটা একটু লম্বা একটা গল্প, এই গল্পটা আমরা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সহিহ বুখারী, সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং অন্যান্য সকল বইয়ের হাদিস, সকল হাদিস গ্রন্থের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগের জামানার তিনজন মানুষ দেশ ভ্রমণে বের হয়েছে, মরুভূমির ভিতর দিয়ে তারা সফর করছে। আমরা বাংলাদেশের মানুষ যারা হজ করেনি তারা কিন্তু মরুভূমি দেখেনি। মনে করেন আপনাদের এই আক্কেলপুর থেকে অথবা এই কি নাম আপনাদের, হ্যাঁ, কামেরহাট থেকে আপনারা যাবেন ঢাকা। ঢাকা পর্যন্ত রাস্তার দুই পাশে কোনো বাড়ি নেই, ঘর নেই, জমি নেই, ফসল নেই, শুধু বিরান মাঠ। এরকম কি কল্পনা করতে পারেন নাকি? অসম্ভব। মরুভূমি মানে হলো বিরান প্রান্তর, মানুষ নেই, জন নেই। আমি একবার হজে গেছি, আমার সাথে ঝিনাইদহের আমাদের দেশের দুই ভাই আছে। মদিনা যাচ্ছি মক্কা থেকে দিনের বেলায়, অনেক সময় রাতে যেতে হয়, দেখা যায় না। আমার পাশেই ভাই বসে আছেন। ঘন্টা খানেক আল্লাহ জিকির তাসবিহ করার পরে ভাই আর নিজেকে নীরব রাখতে পারেননি। আমাকে বলছে, ভাই এই যে কত মাইল চলে আসলাম, শতাধিক মাইল, এত বিশাল মাঠ প্রান্তর, কোন মানুষ নেই, জন নেই। আর আমাদের বাংলাদেশে মানুষ থাকার জায়গা পাচ্ছে না। বাংলাদেশ থেকে মানুষ এনে এখানে বসতি করে দিলে হতো না। তার মানে দেখেন, বসতি তো করবেন, পানি কোথায় পাবে? পানি ছাড়া মানুষ বাঁচতে পারে? বাংলাদেশের মানুষ আমরা জানি মাটি খুঁজলেই পানি, আরব দেশে তা না। যেখানে পানি আছে সেখানে পানি, আর যেখানে পানি নেই খুঁজতে খুঁজতে লাভা বেরিয়ে যাবে, কিন্তু পানি বেরোবে না। এইরকম বিরাট এক প্রান্তর দিয়ে তারা হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ বৃষ্টি নেমেছে। তারা তাড়াতাড়ি বৃষ্টিতে কোথায় আশ্রয় নেবেন? বাড়ি নেই, ঘর নেই, গাছপালা নেই, মসজিদ নেই। তারা তাড়াতাড়ি একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। গুহা বোঝেন না? পাহাড়ের ভিতরে গর্ত। তিন বন্ধু গুহার ভিতরে বসে গল্প করছেন, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। হঠাৎ বৃষ্টির তোড়ে একটা বড় পাথর উপর থেকে গড়ে এসে তাদের গুহার মুখের উপর পড়ছে, একেবারে মুটকির মতো। মুটকি বোঝেন না? একেবারে মুখটা এঁটে গেছে। তারা তিনজন আতঙ্কে লাফ করে উঠে পাথরটা সরানোর চেষ্টা করেছে, এক চুলো নড়ে না। এই তিন বন্ধুর সুবিধা হলো না অসুবিধা হলো? অসুবিধা হলো। তাদের জীবন তো কবর হয়ে গেল। বিরান মাঠ, চিল্লালে কেউ শুনবে না, পাথরের পাহাড় কামড়ে খুঁড়ে বেরোনোর উপায় নেই। একটু আগে যারা জীবনের স্বপ্ন দেখছিল, বাড়িতে যাবো, বউয়ের জন্য এটা নেবো, ছেলে মেয়ের সাথে গল্প করবো, বাপকে দেখবো, মাকে দেখবো, এখন তারা নিশ্চিত বুঝছে যে আর কখনো জীবনে সন্তান দেখবো না, আপনজন দেখবো না, এখানেই ধুকে ধুকে মরতে হবে। বাইরে সবাই মরে, কিন্তু ধুকে ধুকে মরা, আমি জানছি মরবো, আবার মৃত্যু আসছে না, না খেয়ে পিপাসায় কাতর হয়ে ধুকে ধুকে মরা, এর চেয়ে কষ্ট আছে নাকি ভাই? কঠিন কষ্ট। ওই তিন বন্ধু আতঙ্কে অস্থির হয়ে গেছে। তারপরে তারা বলছে যে দেখো, লা ইউনজিকুম মিন হাযিহি ইল্লা সিদক, দেখো এই যে বিপদে পড়েছি, এই বিপদ থেকে মানুষ আর আমাদের উদ্ধার করতে পারবে না। আল্লাহ তাআলা যদি অলৌকিকভাবে কারামতি দিয়ে আমাদের বাঁচিয়ে দেন তাহলেই বাঁচতে পারবে।
আল্লাহর উপর খেয়াল করি।
আর আল্লাহ কারামতি দিয়ে বাঁচানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে। কি কাজ আমি এক্ষুনি বলছি, তার আগে একটা প্রশ্ন করবো আপনাদের। সেটা হলো, আপনাদের দেশের কেউ যদি এরকম বিপদে পড়ে, যেমন ছেলের অসুখ হয়েছে সারে না, সাপে কামড়েছে বাঁচে না, অথবা গাড়িতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ব্রিজের সাথে চাকা ঝুলে আছে, একটু না লাগলে পড়ে পানির ভিতরে পড়ে মারা যাবে, অথবা অসুখ বিসুখ বিপদ আবার কঠিন হয়েছে, এইরকম বিপদে যখন কোনো আপনাদের দেশের মুসলমান পড়ে, আর কোনো আশা না থাকে, কারামতের মাধ্যমে বাঁচা ছাড়া আর কোনো আশা না থাকে, তখন আপনাদের দেশের মুসলমানেরা কি করে? আল্লাহ আল্লাহ করে। আপনাদের দেশের মুসলমানরা ভালো। আমাদের দেশের মুসলমানরা তিন রকম। এক রকমের মানুষেরা মানত করে, আপনাদের দেশে বোধহয় নেই এইরকম, যে কোনো বিপদে পড়লে প্রথম মানত করে। আর এক রকমের মুসলমান আছে যারা একেবারে সোজা আল্লাহর ওলিদের ডাকা শুরু করে দেয়। আল্লাহর অমুক ওলি, পীর বাবা, দাদা বাবা, হুজুর, আব্বা হুজুর, খাজা বাবা, দয়াল বাবা, বাসার বাবা ডাকতে শুরু করে। আপনাদের দেশে বোধহয় এগুলো নেই, আছে। তিন নম্বর কোন কোন মানুষ আল্লাহকেও ডাকে। তাহলে আমরা দেখছি এরকম বিপদে পড়লে আমাদের দেশের মুসলমানরা তিন রকমের, ঠিক না? আমরা এই তিন রকম মুসলমানের বিষয়টা একটু বিবেচনা করে এরপরে এই লোকগুলো কি করলো, কিভাবে আল্লাহর কারামত পেল, মানত করে না আল্লাহর ওলি ডেকে না কোন কায়দায়, এটা আমরা জানার চেষ্টা করব। আর কোন আমলের ওসিলা দিয়ে মুক্তি পেল এটা আমরা বোঝার চেষ্টা করব। যেটা বলছিলাম ভাইরা, কিছু মানুষ মানত করে, ঠিক না? এটাই বেশি, মানতই বেশি। মানত দুই রকমের, একটা হলো আল্লাহ করে, আল্লাহ আমি জানের বদলে জান দেবো, একটা ছাগল দেবো। আর একটা হলো মানতের সাথে আবার কোন দরগা মাজার হুজুর জড়ায়, আল্লাহ আমি অমুক দরগায় অমুক মাজারে ছাগল দেবো, মানত দেবো ইত্যাদি। আছে না নেই? দরগা মাজার মানত করা একেবারে শতভাগ শিরক। কি শিরক? আচ্ছা বলেন তো, আবু জাহাল, আবু লাহাব তারা কি আল্লাহ মানত? আল্লাহ এক মানত? আপনারা আসলে হেরে গেছেন, ঠকে গেছেন। আল্লাহ মানত। আল্লাহর কোরআনে আছে, কোথায় আছে? আল্লাহর কোরআনে আছে, অনেক আয়াত আছে, আমি বলবো না লম্বা, কারণ গল্পটা শেষ করতে হবে ইনশাআল্লাহ। আমার এখানে বই আছে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা, আর একটা বই আছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রচিত আল ফিকহুল আকবার বঙ্গানুবাদ ব্যাখ্যা। এই বই দুটো পড়লে আপনারা কোরআনের অনেক আয়াত পাবেন। আল্লাহ বারবার বলেছেন আরবের কাফেররা আল্লাহ এক মানত, আল্লাহ ছাড়া কোন রব নেই মানত, আল্লাহ ছাড়া কোন রব্বুল আলামিন নেই মানত, আল্লাহ ছাড়া কোন সৃষ্টিকর্তা নেই মানত, আল্লাহ একমাত্র সর্বশক্তিমান মানত। সব লা রাব্বা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা মুদাব্বিরা ইল্লাল্লাহ, লা কাদিরা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া এসব বিশ্বাস।
তারা আল্লাহর ইবাদত করত। আবু জেহেল আল্লাহর ইবাদত করতো না? আবু জেহেল যে হাজি আবু জেহেল, জানেন না? আবু জাহেল কিন্তু আলহাজ আবু জাহেল। ওই হাসছে, আমরা একবার হজ করে আলহাজ হই, আবু জাহেল ডজন ডজন হজ করত, হজ করতো, কাবাঘরের খেদমত করতো, হাজিদের পানি খাওয়াইতো, কাবাঘরের গেলাফ ধুতো, কাবাঘরের গেলাফ ধরে আল্লাহর কাছে কাঁদতো। আমরা আল্লাহটাকে কি বলি? আল্লাহুম্মা, ঠিক না? আবু জেহেল আল্লাহটাকে কি বলে? আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়া আল-হক মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতান মিনাস সামা। কোরআনে আসছে। তাহলে আবু জেহেল সব মানত, একটা কথা মানত না, লা রাব্বা ইল্লা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যায়নি। এটা বোঝেন, এটা না বুঝলে ঈমান ঠিক রাখতে পারবেন না। মানত মাজারে দরগায় করলে কেন শিরিক হয় বুঝিয়ে না দিয়ে এগুলো তো মানবেন না, পরে ঝগড়া করবেন। একটু বোঝার চেষ্টা করেন। আবু জেহেল সব মানত, লা রাব্বা ইল্লাল্লাহ ওকে, লা রাযিকা ইল্লাল্লাহ ওকে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানত না। আল্লাহ ছাড়া কোনো রব নেই মানি, আল্লাহ আমাদের মাবুদ মানি, তবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এইটা মানত না। এখন প্রশ্ন হলো, আল্লাহ একমাত্র সর্বশক্তিমান, একমাত্র রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা, সবকিছুর মালিক, আল্লাহ একমাত্র রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মাবুদ, আল্লাহর ডাকতে হবে, আল্লাহর হজ করতে হবে, সব মানার পরেও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথাটা আবু জাহাল, আবু লাহাব, আরবের কাফেররা মানলো না কেন? এই প্রশ্নের উত্তর জানার কি শখ আপনাদের হয়? উত্তরটা কি বলবো? উত্তর বোঝা খুবই সহজ বাঙালিদের জন্য। আমি একটা গান শুনছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের বাসের ভিতরে, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম গান কি আপনারা শুনেছেন? আছে না? আমাদের সমাজে লক্ষ লক্ষ মুসলমান আছেন যারা বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, গৌসে আজম অলি, খাজা বাবা অলি, দাদা হুজুর অলি, আব্বা হুজুর অলি, মা হুজুর অলি, বাবা কলবে এসো বাবা, নজর দাও বাবা, তাকাও বাবা, দয়া করো বাবা, এরকম আছে না নেই? যারা এইভাবে ডাকেন তাদের কাছে যে যদি আপনি প্রশ্ন করেন যে আমাদের রবকে, সে কি বলবে? আপনি যদি প্রশ্ন করেন আমাদের রিজিক দেয় কে, সে কি বলবে?
যদি বলেন আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, মানবে না। কিন্তু আপনি যদি বলেন যে দেখো তুমি এই যে দয়া চাচ্ছ, এই দয়া আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না, তাকে মানবে? রাগ করবে না নরম হবে? নরম হবে হ্যাঁ না গরম হবে? বলে বেটা ওহাবি আল্লাহর ওলিদের মানে না। কথা কি বুঝতে পেরেছেন? একেবারে অবিকল আবু জাহেল চিনে ফেলেছে, কোনো পার্থক্য নেই। আবু জাহেল আল্লাহকে একমাত্র রব্বুল আলামিন মানত, লা রাব্বা ইল্লাল্লাহ মানত, একমাত্র সর্বশক্তিমান মানত, আল্লাহর ইবাদত করত। কিন্তু আবু জাহেলের এবং তার ধর্মের মানুষদের বিশ্বাস ছিল আল্লাহ অনেক বড়, আল্লাহর ইবাদত করতে হবে, হজ করতে হবে, উমরা করতে হবে, এগুলো করতে হবে, আল্লাহ পাও না। কিন্তু আল্লাহর নেক নজর পেতে, বিপদ থেকে উদ্ধার পেতে, আল্লাহর প্রিয় হওয়ার জন্য আল্লাহকে ডাইরেক্ট ডাকলে হবে না। কারণ আল্লাহ রাজা বাদশা মহারাজার মতো অনেক বড়, আমাদের মতো গুনাহগারের কথা আল্লাহ শুনবে। তাহলে কি করতে হবে? আল্লাহর যারা নেককার বান্দা, কারা? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহর প্রিয় পয়গম্বর, সত্যি প্রিয়। ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, আল্লাহর নবী, আল্লাহর ফেরেশতা, আল্লাহর নবী আলাইহিমুস সালাম। ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসর, আল্লাহর ওলি। কোরআনে তাদের নাম আছে, হাদিসে নাম আছে, খুব বড় ওলি ছিলেন। মানুষেরা তাদের কাছে দোয়া চাইলে আল্লাহ বরকত দিতেন, দোয়া কবুল করতেন। তারা যখন মারা গেলেন, মানুষেরা তাদের মাজার বানিয়ে ফেললো, তাদের কাছে যে চাইতে লাগলো মূর্তি বানিয়ে ফেললো, এইভাবে তাদের ইবাদত করতে লাগলো। আবু জাহেল এভাবে ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসর, জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, লাত, মানাত, উজ্জা, হুবল, এই সমস্তকে আল্লাহর নেককার প্রিয়জন হিসেবে গণ্য করে তাদের ইবাদত করত। কিভাবে? তাদের মাজারে যাও, তাদের মাজার না হলে মূর্তি বানিয়ে নাও, মাজার দূরে আছে বা নেই, মূর্তি একটা বানিয়ে নাও। মূর্তি বানাতে পারলে মূর্তি বা মাজার তো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো হুজুরের ধ্যান। তুমি একটা গাছ বা পাথর বসিয়ে নাও, সেখানে হুজুরের দিকে মুতাওয়াজ্জহ হয়ে তাকে ধ্যান করো, তাকে ডাকো, একটু দুধ ঢেলে দাও, উট জবাই করে দাও, ছাগল ছেড়ে দাও, ডাকো বাবা ইব্রাহিম, বাবা ইয়াগুস, বাবা সোহান আসর। তারা যখন তোমার ডাকে খুশি হবে, তুমি যে তাদের আল্লাহর প্রিয় বান্দাদের বন্দনা করলে আল্লাহ খুশি হবে। আর এই প্রিয় বান্দারা খুশি হয়ে তোমার যে মনের চাহিদা, তোমার যে দরকার, এটা আল্লাহর কাছ থেকে চাইয়ে। কথা বুঝতে পারেননি? এই যুক্তিতে, এই আকীদায়, এই ইমানে আবু জাহেল আল্লাহর টাকার পাশাপাশি আল্লাহর রহমতের আশায়, আল্লাহর বরকতের আশায় এই সমস্ত ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাস, আল্লাহর পয়গম্বর, নবী, ওলি এদেরকেও বন্দনা করত, আরাধনা করত, পূজা করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বেশি কিছু বলেন, তিনি বললেন আল্লাহর প্রিয় বান্দাদের ইয়াগুস, ইয়াউক, সুওয়া, নাসর, ইব্রাহিম, ঈসা, মুসা, ঈসা, জিবরাইল, মিকাইল, আজরাইল সবাইকে ভালোবাসতে হবে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আলাইহিমুস সালাম, আল্লাহ তাদেরকে শান্তি দাও, দয়া করো। কিন্তু তোমার চাওয়া পাওয়া হবে একমাত্র কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। চাওয়া পাওয়া, ডাকা ডাকি, সাহায্য চাওয়া সরাসরি একমাত্র কার? ইবাদত সরাসরি একমাত্র কার? বাস আবু জাহেল গেল রেগে, এত বড় বেয়াদব, আল্লাহর ওলিদের মানে না, আল্লাহর মাহবুব বান্দাদের মানে না। আমরা যাদের মাধ্যমে সব পেয়েছি, যাদের বন্দনা করে আমরা সব প্রয়োজন মেটে, আর এ বলে নাকি তাদের সাথে বেয়াদবি করতে হবে, তাদের বন্দনা করা যাবে না, ডাইরেক্ট শুধু আল্লাহর বন্দনা করতে হবে, ধর আর না। কথাকে বুঝতে পেরেছি? এখন আমার প্রশ্ন হলো, আবু জাহাল যে যুক্তিতে গোমরা হয়ে গেল, আবু জাহাল কিন্তু আওলাদে রাসূল, আওলাদে রাসূল না? ইব্রাহিম, ইসমাইল দুইজন নবীর আওলাদ, আমাদের নবীর চাচা। আওলাদে রাসূল আবু জাহাল যে কারণে ধ্বংস হলো, যে যুক্তিতে, এই রকম যুক্তি চিন্তা কি বাংলাদেশে পাওয়া যায়? অল্প স্বল্প একটু বোঝার চেষ্টা করি, তারপরে আমরা গল্পে যাব, কারণ আসল জায়গা ঠিক না হলে কোনোটাই লাভ হবে না। আমরা অনেক সময় বলি মন্ত্রী, মিনিস্টার, এমপি, এসপি, জজ, এদের কাছে যদি তুমি সরাসরি যাও কাম হবে না। তুমি যদি একজন ওই মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টারের প্রিয় আপনজন কাউকে যদি সাথে নিয়ে যাও, কারো সুপারিশ নিয়ে যাও, তাহলে কাজ হবে, ঠিক না? কথা তো ঠিক। কাজে আল্লাহর কাছেও তুমি সরাসরি গেলে কাজ হবে না। তুমি যদি আল্লাহর ওলিদের, আল্লাহর নেককার মানুষদের মাধ্যম নিয়ে যাও, তাহলে কাজ ভালো হবে। এই রকম কথা কি আপনারা শুনেছেন? বহুত, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, কথাটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথমে একটা উদাহরণ দিই। কেউ যদি বলে মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টারের কাছে যাইতে সুপারিশ না নিয়ে গেলে কাজ হয় না, কাজে বাবু তোর বয়স দুই বছর, মার কাছে যখন দুধের দরকার হবে খালার বা দাদির বা নানির বা বাপের ডেকে নিয়ে যাবি, তাহলে মা দুধ দেবে না। ঠিক আছে কথাটা? না, ঠিক ঠিক? এরপরে আসল কথাটা বিচার, আল্লাহ মায়ের চেয়ে আপন না পর? আমরা যখন মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টারের কাছে সুপারিশ নিয়ে যাই, কেন? কারণ ওই লোক আমাকে চেনে না, আমাদের প্রধানমন্ত্রী আমাকে চেনে। যদি প্রধানমন্ত্রীর কোনো প্রিয় ভাজনকে আমি সাথে নিয়ে যাই বা তার সুপারিশ নিয়ে যাই, তখন প্রধানমন্ত্রী বুঝতে পারবেন যে আমি ভালো লোক, ঠিক না? তার মনটা আমার উপর নরম হবে, ঠিক না? তাহলে আমরা মানুষের কাছে সুপারিশ নিয়ে যাই কারণ মানুষ জাহেল, আমাকে চেনে না। তার জাহালত দূর করার জন্য, তার অজ্ঞতা দূর করার জন্য একটা সুপারিশ লাগে। কথা বোঝেন? আল্লাহ তো নাউজুবিল্লাহ জাহেল, ঠিক না? আল্লাহ তো জানে না আমার কথা, জানে আমি কেমন মানুষ, কি দরকার, কখন দরকার, আল্লাহ তো জানে না। আল্লাহ আমার ব্যাপারে বেশি জানে না অন্য কোন অলি বুজুর্গ মা বাবা বেশি জানে? যে আল্লাহ আমাকে মায়ের চেয়েও বেশি জানে, তার কাছে যেতে কাউকে নিয়ে যেতে হবে এই চিন্তা করলে ঈমান থাকে না। যখনই আমরা বলি রাজা বাদশার মতো আল্লাহ, আরে রাজা বাদশাহ তো জাহেল, আল্লাহ কি জাহেল নাকি? ঈমান চলে যায়। এই কথা। দ্বিতীয় বুঝেন, আমরা রাজা বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেয়রের কাছে সুপারিশ নিই আর একটা, সেটা হলো অনেক সময় জানলেও পার্সিয়ালিটি করে, করে না ভাই? বিশেষ করে এলাকার কমিশনার, এমপি, মেয়র, চেয়ারম্যান তো সবাই গেছেন, কিন্তু দেখা গেছে পার্সিয়ালিটি করলো, আছে না নেই? কিন্তু যদি মেয়র, চেয়ারম্যান, কমিশনারের বউ, শ্বশুর, শাশুড়ি, শালা, সম্বন্ধী, আমি কিন্তু বাপ ভাইয়ের কথা বলি না, এইরকম কাউকে দিয়ে শক্ত সুপারিশ করে দেন, তাহলে সুপারিশের চাপে চেয়ারম্যান আর পার্সিয়ালিটি করতে পারে না, ঠিক না? আল্লাহ তো নাউজুবিল্লাহ বোধহয় এরকম পার্সিয়ালিটি করবে। যদি কেউ মনে করে, কল্পনা করে মানুষের পার্সিয়ালিটি ঠেকাতে সুপারিশ লাগে, আল্লাহর কাছেও লাগবে না, লাগে না? যে আল্লাহ আমার মায়ের চেয়েও আপন, তার কাছে যেতে, তার কাছে দোয়া করতে, তার কাছে কবুল হতে, তার আমার কথা তার কানে শোনাতে আর কেউ মাঝখানে লাগে, এই চিন্তা করলে ঈমান থাকে না। হাজিরিন, মানুষ লাগে শিখতে। হুজুর কোন দোয়া করলে আল্লাহ কবুল করে, হুজুর কোন জিকির করলে আল্লাহ বিপদ কাটায়, হুজুর কোন আমল করলে এটা হয়, এইগুলো শেখাবে হুজুরেরা, কথা বুঝেছেন? আর ডাকাডাকি কার সাথে? ডাইরেক্ট কার সাথে? আল্লাহর সাথে। আমরা অনেক সময় বলি যে কোর্টে গেলে উকিল লাগে, আল্লাহর কাছেও উকিল লাগে, মানেন না? ক কোর্টে গেলে উকিল লাগে কেন? কারণ জজ সাহেব জানে আমার দলিলটা জেনুইন, ওর দলিল জাল। জজ সাহেব জানে নাকি? কাজে তাকে আইনের ধারা দিয়ে বোঝাতে হবে। নাউজুবিল্লাহ, আল্লাহ এরকম। আমি যখন বলছি আল্লাহ আল্লাহ তুমি জানো আমার কোনো অন্যায় নেই, আমার স্বামী আমার অত্যাচার করে, শাশুড়ি আমার অত্যাচার করে, বউ কথা শোনে না, আমাকে আমার মিথ্যা মামলা দিয়েছে, আল্লাহ তো আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি জানেন না বোধহয় নাকি? কেন উকিল লাগবে কেন? আরে আল্লাহ কোরআনে বারবার পাঁচ ছয় জায়গায় বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? আমার উকিল কে? আল্লাহ বলেছেন উকিল হিসেবে আমি যথেষ্ট। আল্লাহ বলেছেন ফাত্তাখিযহু ওয়াকিলা, উকিল ধরবে আল্লাহকে শুধু। আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, আমাকে ছাড়া কাউকে উকিল ধরবে না। কথা কি বুঝতে পেরেছেন? হাজিরিন, অনেক সময় আমরা ভুল বুঝি আল্লাহর কোরআনের কথা, ইবলিসি কায়দার অপব্যাখ্যা করি। ইবলিস যে আমাদের আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতাকে জান্নাত থেকে জাহান্নামে, নাউজুবিল্লাহ, জান্নাত থেকে দুনিয়াতে বের করেছিল কিভাবে? মিথ্যা ব্যাখ্যা দিয়ে। কথা বোঝেন? ইবলিস এসে কি বলল? ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। আদম, আমি আগে অনেকদিন জান্নাতে ছিলাম, জান্নাতের গোপন খবর জানি, এই গাছের ফল যদি তুমি খাও তাহলে তুমি অনন্তকাল এই জান্নাতে থাকবে এবং জান্নাতের রাজা তুমি হয়ে যাবে। এখন আল্লাহ তো বলেছেন খেও না, এটা ব্যাখ্যা লাগবে না। আদমকে যদি ইবলিস বলতো যে আল্লাহ বলেছে তাই কি খাও, আদম কোনোদিন খেত না। দেখেন শয়তানের চক্রান্ত কেমন, একটা মিথ্যা তথ্য আনলো এবং একটা মিথ্যা ব্যাখ্যা দিল। মা মানাআকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। শোনো, আল্লাহ তো তোমাদের নিষেধ করেছে, একটা কারণ আছে। আল্লাহর কথা সব শুনতে হবে, তবে আল্লাহ কেন বলেছে তার হাকিকত মারিফত বুঝতে হবে তো। তোমরা তো দুনিয়ায় যেতে চাও, আর এই গাছের ফল খেলে আর দুনিয়ায় যাওয়া যাবে না, এই জন্য আল্লাহ নিষেধ করেছে। এখন যদি তুমি জান্নাতে স্থায়ী থাকতে চাও যেতে পারো। কথা বোঝেননি? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, কসম করছে, বাবা আমার কোনো স্বার্থ নেই, শুধু তোমার ভালোর জন্য এটা বলছে। আদম তো আমাদের বাপ, আমাদের মতো সহজ সরল। অনেকে বলে আল্লাহ তো ওসিলা খুঁজতে বলেছে, বলেনি? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, যারা ঈমান ঠিক করেছো তারা আল্লাহর তাকওয়া অর্জন করো, আল্লাহর দিকে ওসিলা খোঁজো এবং আল্লাহর পথে জিহাদ করো। ঈমান, তাকওয়া, ওসিলা, জিহাদ, এই চারটে যখন কমপ্লিট করবে তখন তোমরা সফল হতে পারবে।